এখনো $1800-এর, যেটি আমরা stimulus check 1200 এবং 600 মিলিয়ে $1800-এর চেকের একটা সুযোগ রয়ে গেছে, কারণ অনেকেই এটা তুলতে পারেননি।
যদি কোনো কারণে আপনি মিস করে থাকেন, মে মাসের 17 তারিখ is the last date, আপনি এখনো ফাইল করতে পারেন।
2020 সালের কথা আপনি বললেন, যারা ট্যাক্স ফাইল করেনি তারা 17ই মের মধ্যে যদি করে তাহলে তারা এই stimulus চেকটার যে অর্থটা আছে সেটা পেতে পারে। stimulus চেক যদিও এটা করোনা পরবর্তীকালীন সময় বা করোনার সময় মানুষজনকে বাঁচিয়ে রাখবার জন্য স্টেট থেকে, ফেডারেল থেকে নানানভাবে সহায়তা দেওয়া হয়েছে, এখনও $1800-এর, যেটি আমরা stimulus check 1200 এবং 600 মিলিয়ে $1800-এর চেকের একটা সুযোগ রয়ে গেছে, কারণ অনেকেই এটা তুলতে পারেননি। তো তারা কারা এই সুযোগটা পেতে পারেন, কিভাবে পেতে পারেন, এই বিষয়টি নিয়ে যদি বিস্তারিত কথা বলেন, তাহলে যারা এখনো পাননি, বিশেষ করে 2019-20, 20-21-এর সেই সময়ের কর বছরের যে ট্যাক্স, মানে এই সময় যারা পাননি, হয়তো যে কোনোভাবেই হোক পাননি, তো তারা কিভাবে পেতে পারেন এবং কি উপায়ে পাবেন সে বিষয়টিগুলো যদি আপনি বিস্তারিত ব্যাখ্যা করেন তাহলে অবশ্যই তার উপকৃত হবে। জনাব চিশতী।
জি, অনেক ধন্যবাদ রানা ভাই। আচ্ছা, তো প্রথমত যেটা হচ্ছে যে আমরা সবাই মোটামুটি জানি যে 2020 সালে দুইটা জন্য দুইটা stimulus দেওয়া হয়েছিল। প্রথম stimulus টা ছিল $1200 পার পার্সন আর পার অ্যাডাল্ট ইন্ডিভিজুয়াল। এরপরের যেটা সেকেন্ড stimulus ছিল সেটা ছিল $600। তো আমরা এখন এটা নিয়ে কেন কথা বলতেছি, এটা হলো কোশ্চেন, রাইট? 2020 সালের stimulus. তো প্রতি বছরই আমরা জানি সবাই ট্যাক্স ফাইল করে, এর মধ্যে কিন্তু অনেকে ট্যাক্স ফাইল করে না বিভিন্ন কারণে। হয়তো তারা মনে করে তাদের এনাফ ইনকাম ছিল না, ট্যাক্স ফাইল করা তাদের জন্য রিকোয়ার্ড না, হ্যাঁ, অথবা অনেকে হয়তো খাম খেলে বসে তো ট্যাক্স ফাইল করে না, হ্যাঁ, তো অনেকে মনে করে যে ট্যাক্স ফাইল করলে সে হয়তো কোনো ক্রেডিট পাবে না, সেই জন্য করে না, রাইট?
পাবে না।
তো প্রতি বছর ট্যাক্স ফাইলের পরেই অনেক সময় এরকম আইআরএস এর স্ট্যাটিস্টিক্স অনুসারে অ্যাবাউট 1 মিলিয়ন মানুষ যারা আইআরএস এর কাছে টাকা পায় তারা ট্যাক্স ফাইল করে না। তো আইআরএস এর কাছে কিন্তু মোর দেন মিলিয়ন মানুষের টাকা থেকে যায়, যেটা আইআরএস এর কাছে রিফান্ড থেকে যায়, যেটা ওরা ক্লেম করে না। তো এখনো হয়তো এরকম অনেক লোকই আছে যারা 2020 সালের ট্যাক্স ফাইলটা করেন নাই, বিভিন্ন কারণে হইতে পারে। হয়তো উনি মনে করছে হয়তো উনি ওনার জন্য রিকোয়ার্ড না, অথবা এরকম হতে পারে ওনার হয়তো 2020-এ ইনকাম ছিল না, বাট ওনার হয়তো জানতেন না যে 2019-এর ইনকাম ইউজ করে আপনি কিন্তু ট্যাক্স ফাইল করতে পারেন এবং ক্রেডিটগুলো ক্লেম করতে পারেন, এবং হয়তো উনি 2019-এ ট্যাক্স ফাইল করেন নাই, যে জন্য stimulus টা তাকে দেওয়া হয় নাই। সে যদি 2020-এ ফাইল করে সে কিন্তু রিকভারি রিবেট ক্রেডিটটা ক্লেম করে সেই taxcredit টা ক্লেম করতে পারতো। তো এরকম হয়তো মিলিয়ন ট্যাক্স ফাইলার এখনও রয়ে গেছে যারা এখনও ট্যাক্স ফাইল করে নাই এবং এই stimulus ট্যাক্সটা ক্লেম করেন নাই। তো আমরা এখন কেন কথা বলতেছি সেটার কারণ হচ্ছে 2020 সালের ট্যাক্স ফাইলটা অ্যামেন্ড করা অথবা ফাইল করার লাস্ট ডেট হচ্ছে আপনার মে মাসের 17 তারিখ। তো মে মাসের 17 তারিখ পর্যন্ত যদি কেউ ট্যাক্স ফাইলটা করে, এখনও আপনারা রিকভারি রিবেট ক্রেডিটটা ক্লেম করতে পারবেন। আর কেউ যদি ভুলবশত ক্লেম না করে থাকে 2020 সালে ট্যাক্স ফাইল করার সময়, আপনার এখনও অ্যামেন্ডমেন্ট করে ট্যাক্স ফাইল করার সুযোগ আছে। তো অ্যামেন্ডমেন্টটা হচ্ছে আপনি ট্যাক্স ফাইলটা কারেক্ট করে আবার ওই রিকভারি রিবেট ক্রেডিটটা আপনার ট্যাক্স ফাইলে অ্যাড করে আপনার ট্যাক্স ফাইলটা করার সুযোগ আছে। এই 2020 সালের ট্যাক্স ফাইলটা করার সুযোগ হচ্ছে মে মাসের 18 তারিখ পর্যন্ত। তো এই জন্য আমরা আইআরএস সবাইকে স্মরণ করে দিচ্ছি, আমরাও আমাদের ভিউয়ার্স যারা TBN আছেন সবাইকে স্মরণ করে দিচ্ছি। এর মধ্যে আমরা যদিও বহুবার 2 বছর ধরে এগুলো নিয়ে কথা বলতেছি, তারপরেও যদি কেউ মিস করে থাকেন, হ্যাঁ আপনি এখনো সুযোগ আছে, আপনার মে মাসের 17 তারিখের মধ্যে আপনি ফাইল করেন। আমরা কিন্তু অ্যাকচুয়ালি প্রতিনিয়তই লোকজন পাই যাদের আমরা প্রিভিয়াস ইয়ারের ট্যাক্স ফাইল করি, রাইট? তো এবং আজকেও আমি কয়েকটা ট্যাক্স ফাইল করেছি যেগুলো 2021 এবং 2022-এর। সো 2023-এর ট্যাক্স ফাইল কিন্তু <laughs> এখনো রয়ে গেছে। সো তো এরকম অনেকেই থাকেন প্রতিনিয়ত যারা হয়তো প্রিভিয়াস ইয়ারের ট্যাক্স ফাইলগুলো করেন নাই। যদি কোনো কারণে আপনি মিস করে থাকেন, মে মাসের 17 তারিখ is the last date, আপনি এখনো ফাইল করতে পারেন।
তাহলে এক্ষেত্রে আমার একটি প্রশ্ন, ধরুন যে 2020 সালের কথা আপনি বললেন, যারা ট্যাক্স ফাইল করেনি তারা 17ই মের মধ্যে যদি করে তাহলে তারা এই stimulus চেকটার যে অর্থটা আছে সেটা পেতে পারে। ধরুন এমন যে একজন 2020 সালে তার ট্যাক্স ফাইল করেনি, সে তার কোনো ইনকামই ছিল না, সে কোনো চাকরি ছিল না, তার ছেলে বা মেয়ের ডিপেন্ডেন্ট হিসেবে তাকে দেখানো হতো। তো পরবর্তীতে 21 সালে এসে সে যদি চাকরি করে এবং 21 সালেই সে যদি ট্যাক্স ফাইল করে, সে কি এটা ক্লেম করতে পারবে?
21-এ এসে সে ক্লেম করতে পারবে না, কারণ 21-এ সে 21-এর যে stimulus টা ছিল $1400 সেটা সে ক্লেম করতে পারবে। বাট 20-এর যেটা, কারণ 20-এ সে ডিপেন্ডেন্ট থাকা অবস্থায় যার ডিপেন্ডেন্ট ছিল সে অলরেডি তার জন্য পেয়ে গেছে টাকা।
কিন্তু এটা পারবে না, না পাইনি, যদি না পেয়ে থাকে, কারণ তার তো ট্যাক্স ফাইলই ছিল না।
হ্যাঁ, তার জন্য হ্যাঁ না, তার না, ডিপেন্ডেন্ট যখন থাকে ডিপেন্ডেন্টের জন্য টাকা দেওয়া হয়েছে পার ডিপেন্ডেন্ট $500 করে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো ওই ডিপেন্ডেন্ট হিসেবে সে ডিপেন্ডেন্টের জন্য তার যে তাকে ডিপেন্ডেন্ট শো করছে সে পেয়ে গেছে কিছু টাকা। তো এখন ওরকম যদি হয়ে থাকে না ডিপেন্ডেন্ট ক্লেম করাটা রং ছিল, সেক্ষেত্রে তাদের অ্যামেন্ডমেন্টের সুযোগ আছে, অ্যামেন্ডমেন্ট করে হয়তো ডিপেন্ডেন্টকে আলাদা করে আবার ফাইল করতে হবে।
আচ্ছা আচ্ছা,
That's a complicated process for $600, but ভুলবশত হয়ে থাকলে you can fix it and আপনি অ্যামেন্ডমেন্ট ফাইল করতে পারেন।
এটা complicated.
বাট যদি ভুলবশত না হয়ে থাকে, আপনি 2014 কি যেন বলে 2021-এ এসে সে আবার পেয়ে গেছে $1400। তো অ্যাজ এ অ্যাডাল্ট ডিপেন্ডেন্ট stimulus গুলো যেভাবে দেওয়া হয়েছিল, প্রথমবার দেওয়া হয়েছিল 1200 করে, তারপরে অ্যাডাল্ট ডিপেন্ডেন্ট বা চাইল্ডদের জন্য দেওয়া হয়েছিল কিছু টাকা। সেকেন্ড টাইমে যারা আপনার ট্যাক্স রিটার্নে যারা যতজন আছে তাদের জন্য পার পার্সন 600 করে দেওয়া হয়েছে। থার্ডটাতে আবার 1400 করে দেওয়া হয়েছে। তো ওইগুলো আপনার যদি কোনো কারণে মিস হয়ে থাকে 2020-এর, তাহলে 21-এ ক্লেম মানে আপনার মিস হয়ে থাকে তাহলে আপনার ক্লেম করতে পারবে অ্যামেন্ডমেন্ট করে বা ট্যাক্স ফাইল করে। আর 21-এরটা মিস হয়ে থাকলে 21-এরটা আবার অ্যামেন্ডমেন্ট করে বা ট্যাক্স ফাইল করে ক্লেম করতে পারবে।
অনেক ধন্যবাদ জনাব মোহাম্মদ চিশতী। সুপ্রিয় দর্শক, বুঝতেই পারছেন যে আসলে এই অর্থ শুধু যে ফেডারেল গভর্নমেন্ট আমাদের কাছ থেকে বা আইআরএস শুধু যে আমাদের কাছ থেকে অর্থ একেবারে কানে মোচড় দিয়ে টাকা নেয় তাই না, এবং আমরা যে ফাইল করি খুব কষ্ট হয় আমাদেরকে এত পরিমাণ আমাদের অর্থ দিতে, কিন্তু পাশাপাশি দেখুন যেটি আমাদের আজকের আলোচক বললেন, মিলিয়ন মিলিয়ন মানুষের অর্থ পড়ে আছে আইআরএস এর কাছে, সেগুলো ফেরত দেওয়ার জন্য তারা উদ্গ্রীব হয়ে আছে। শুধু আমাদের একটু প্রসেস বা একটু নিয়মের মধ্যে যে আমাদের সেটাকে আবেদন করতে হবে। সুতরাং বুঝতেই পারছেন 2020 সাল আর এখন 2024, 4 বছরের আগে আর টাকা পড়ে রয়েছে, অর্থ পড়ে রয়েছে আপনার আমাদেরই টাকা। সেটি শুধুমাত্র একটু জানার অভাবেই হোক বা যে কোনো কারণেই হোক আমরা এটা নিতে পারিনি। সুতরাং এখনও সময় আছে 2024 সালের যেটা মে মাসের 17 তারিখ পর্যন্ত 2020 সালের যারা ট্যাক্স রিটার্নে আমরা এই $1800 স্টিমুলাসটি নেইনি, তারা যাতে তাড়াতাড়ি নিয়ে নিতে পারি এবং নিয়ে অন্তত এই দুর্মূল্যের বাজারে আমাদের ছেলে সন্তান নিয়ে কিছুটা হলেও তাদের একটা যে কোনো একটা বিষয়ে আবদার পূরণ করতে পারি, তাহলে অন্তত মনের দিক থেকে একটু স্বস্তি আসবে।
Because people sneeze. Because not everyone washes their hands. Because kids touch a lot of things. Set a date to get your flu and COVID shots and RSV if eligible. Because if you're wondering, should I get my flu and COVID shots? Think about other people. Learn more at nj.gov/health/vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।